শুভ সকাল বন্ধুরা, দেখো আজকে আমি খুবই একটা ইউনিক রেসিপি তৈরি করছি। সেটা হলো এই যে পটল দেখতে পাচ্ছ, পটলটাকে দেখো ভালো করে আছড়ে নিয়েছি। এটাকে এইভাবে কাটার আগেই ধুয়ে নিয়েছি, কারণ এটা জল লাগানো যাবে না ওই জন্যে। এবার কাটার পরে দেখো এর ভিতরে যেটা ছিল সেটা এর ভিতরে দিয়ে দিয়েছি। এই যে হালকা কিছু মসুর ডাল দিয়েছি, এটা ভেজানো ছিল ডালটা। পেঁয়াজ, রসুন, হালকা একটু আদা দিয়েছি। দেখো সব কিছু দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে এখন ব্লেন্ড করব। তারপরে দেখো কি রেসিপি করি। দেখো এটাকে ভালো করে ব্লেন্ড করে হলুদ আর লবণ মানে যতটুকু লাগে প্রয়োজন অনুযায়ী নিয়ে মিক্সড করে নিয়েছি। এখন এই পটলের ভিতর দিব। দেখো দেখো পটলের ভিতর পুরগুলো সব কটাই ভরে দিয়েছি, দেখেছো? কড়াই উনুনে বসিয়ে দিয়েছি, এখন ভাজার পালা। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি অলরেডি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার তেলটা গরম, কিছুটা গরম হলে পটলগুলো ছেড়ে দেবো এর ভিতর। হালকা একটু তেল দিয়ে দিলাম, এই কি বলছি তেল তো দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম যেন পটলের উপর পোর্শনটাও লবণে হয়। একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। দেখো দেখো উল্টেও দিয়েছি আমি হালকা একটু জাল করে। এবার একটু হতে দেবো, ঢেকে দেবো একটু। ঢাকনাটা উল্টে দিয়েছি, দেখো এই পিঠটা মোটামুটি হয়ে গেছে। এবার নিচের পিঠটা ভাজা হলেই হয়ে যায়। দেখো আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে ভাজা। আশা করি খেতেও খুব সুন্দর হবে। কড়াইতে আর একবার দিয়ে দিয়েছি দেখো। চলো তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ সকাল বন্ধুরা, দেখো আজকে আমি খুবই একটা ইউনিক রেসিপি তৈরি করছি। সেটা হলো এই যে পটল দেখতে পাচ্ছ, পটলটাকে দেখো ভালো করে আছড়ে নিয়েছি। এটাকে এইভাবে কাটার আগেই ধুয়ে নিয়েছি, কারণ এটা জল লাগানো যাবে না ওই জন্যে। এবার কাটার পরে দেখো এর ভিতরে যেটা ছিল সেটা এর ভিতরে দিয়ে দিয়েছি। এই যে হালকা কিছু মসুর ডাল দিয়েছি, এটা ভেজানো ছিল ডালটা। পেঁয়াজ, রসুন, হালকা একটু আদা দিয়েছি। দেখো সব কিছু দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে এখন ব্লেন্ড করব। তারপরে দেখো কি রেসিপি করি।
দেখো এটাকে ভালো করে ব্লেন্ড করে হলুদ আর লবণ মানে যতটুকু লাগে প্রয়োজন অনুযায়ী নিয়ে মিক্সড করে নিয়েছি। এখন এই পটলের ভিতর দিব। দেখো দেখো পটলের ভিতর পুরগুলো সব কটাই ভরে দিয়েছি, দেখেছো? কড়াই উনুনে বসিয়ে দিয়েছি, এখন ভাজার পালা। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি অলরেডি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার তেলটা গরম, কিছুটা গরম হলেই পটলগুলো ছেড়ে দেবো ওর ভিতর। হালকা একটু তেল দিয়ে দিলাম, এই কি বলছি তেল তো দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম যেন পটলের উপর পোর্শনটাও লবণ হয়। একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। দেখো দেখো উল্টেও দিয়েছি আমি হালকা একটু জাল করে। এবার একটু হতে দেবো, ঢেকে দেবো একটু। ঢাকনাটা উল্টে দিয়েছি, দেখো এই পিঠটা মোটামুটি হয়ে গেছে। এবার নিচের পিঠটা ভাজা হলেই হয়ে যায়। দেখো আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে ভাজা। আশা করি খেতেও খুব সুন্দর হবে। কড়াইতে আর একবার দিয়ে দিয়েছি দেখো। চলো তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।